আমার এক পরিচিত ভাইয়ের ফেসবুকের স্ট্যাটাস দেখলাম, এয়ারপোর্টে কিভাবে নাজেহাল হয়েছে তার একটা বিবরণ দিচ্ছিল। আমার কথা মনে পড়ে গেল। আমার বাবা অসুস্থ থাকার কারণে আমাকে বারবার দেশে যেতে হয়েছে। লাস্ট টাইম যখন গিয়েছি, কাস্টম জিজ্ঞেস করলো কতদিন পরে আসছেন? বললাম 15 দিন পরে। আমার পাসপোর্ট এমনভাবে কেড়ে নিল আর এমন নাজেহালভাবে ডেকে নিয়ে গেল, মনে হলো আমি অনেক বড় একটা মিস্টেক করে ফেলেছি। আমার ব্যাগ উলট পালট করে ফেলেছে। তারপর জিজ্ঞেস করলো, স্বর্ণ আনেননি? আমি বললাম আনিনি। তো এমনভাবে প্রশ্নটা করলো, বলল তাহলে এত তাড়াতাড়ি আসার দরকারটা কি? তাদের কথাবার্তার ধরন ধরে বুঝতে পারলাম, আমার মনে হয় পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট পেশা হচ্ছে যারা মেয়ের দালালি করে। এদের কথাবার্তা শুনে মনে হলো তারা তাদের চেয়েও নিকৃষ্ট। নিজের টাকায় বাড়িতে গেলাম, নিজের দেশে গেলাম, সে আমাকে বলছে এত তাড়াতাড়ি আসার দরকারটা কি? যাই হোক, বুক বুক বুজে সহ্য করে নিলাম। এরকম অনেক স্টোরি আছে আর অনেকজনেরই আছে। আমাদের সব প্রবাসী এই ধরনের ফেস করেই থাকে। এটা মেনে নিলাম বুক বুজে। আমাদেরকে নবাবজাদা বলা হয়, আমাদেরকে অশিক্ষিত মূর্খ বলা হয়, তাও মেনে নিলাম। তারপরও দেশের খাতিরে কাজ করে যাচ্ছি। কিন্তু এই যে আমাদের ইনোসেন্ট ইনোসেন্ট বাচ্চাদেরকে খুন করছে, সহ্য করা যায়? হেলিকপ্টার থেকে গুলি করছে আর বুক ঝাঁঝরা করে দিচ্ছে ইনোসেন্ট ইনোসেন্ট ছেলেদেরকে। এরা বুঝে না, এরা আওয়ামী লীগ বোঝে না, তারা বিএনপি বোঝে না, তারা শিবির বোঝে না, তারা একটাই বুঝে, দেশ। তারা লড়ছে কোটার বিরুদ্ধে। তারা দেশেই থাকতে চায়, দেশকেই ভালোবাসে, দেশকেই উন্নতি করতে চায়। তারা তাদের মাথায় নেই তারা বিদেশে যাবে। তাদেরকে পাখির মতো, কি বলবো, আমার ছোট্ট প্রয়াস, আমি শুধু 2 মাস না, আমি 5 মাসও আমি টাকা পাঠাবো না, আমি 5 মাসও টাকা পাঠাবো না। মসজিদে যখন নামাজ পড়তে যাই, মা বাবা আত্মীয় স্বজনের জন্য কোনো রকম দোয়া আসে না, মনের মাঝে শুধু বদদোয়া আসে। আল্লাহ, আমি দুর্বল, আমি কিছুই করতে পারছি না তাদের জন্য। তোমার কাছে বিচার দিয়ে দিলাম, তুমি এর বিচার করো। জানি না তারা রাত্রে কেমনে ঘুমায়, জানি না।
আমিও থাকবো না, ওরাও থাকবে না দুনিয়াতে। কিন্তু এই যে অত্যাচার জুলুমগুলো এই পৃথিবীতেই থেকে যাবে।